আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, indian quality V I P Kalamkari pure cotton three piece, salwar chikan কাজ করা, দুইটা ডিজাইন, তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটা দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসের কোয়ালিটি গুলা দেখেন, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিং যাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি ভিআইপি কালামকারি, সালোয়ার চিকেন কাজ করা, বুটিক্স থ্রি পিস, দেখার মতো ড্রেস দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। একটু গলার কাজটা দেখা দেন, কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি, এমনকি সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ওড়নাগুলা নামাজি ওড়না পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। Indian quality V I P Kalamkari boutiques three piece. যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একটু ড্রেস গুলা কত সুন্দর, কত এক্সক্লুসিভ, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আসতে পারবেন। আমাদের দোকানে কলম অনেক কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিয়ে মাত্র চার পিস থ্রি পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ। Indian quality V I P Kalamkari boutiques three piece, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, এইসব ড্রেসই পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, এইসব ড্রেসই পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো, Indian quality V I P Kalamkari boutiques three piece, দেখার মতো ড্রেস, সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা একদম পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন, নামাজি ওড়না পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। Indian quality V I P Kalamkari salwar chikan কাজ করা বুটিক্স থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, একেবারে নতুন, একেবারে নতুন ডিজাইন। আগে দেখেন একটু গলার কাজটা দেখেন, মিনাকারি এমব্রয়ডারি করা, কত সুন্দরভাবে ফিনিশিং ভাবে করা আছে। এমনকি এই যে দেখেন সালোয়ারটা চিকেন কাজ করা, সালোয়ারটা সম্পূর্ণ চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ দেখার মতো। সালোয়ারটা বাইরে চিকেন কাজ করে দেওয়া আছে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ কালেকশন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি ভিআইপি কালামকারি সালোয়ার চিকেন কাজ করা বুটিক্স থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই ভালো, হাতে নিলে ধরলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, গলার কাজটা একটু সামনের থেকে দেখাই দিই। আর এই যে হলো সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি ভিআইপি কালামকারি বুটিক্স থ্রি piece, দেখেন কত সুন্দর, কত এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ। এই যে সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ওড়নাগুলা একদম নামাজি ওড়না, ওড়নাগুলো একদম নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন। মাত্র আটশো পঞ্চাশ। ইন্ডিয়ান কোয়ালিটি ভিআইপি কালামকারি, ভিআইপি কালামকারি boutiques three piece salwar chicken কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। আসসালামু আলাইকুম।